নমস্কার নমস্কার। আজকে একটু মোচার চপ করব। হ্যাঁ,
আজকের রেসিপি মোচার চপ।
মোচার চপ। এই যে মোচার চপের দু রকম শেপে করেছি, দেখা যাচ্ছে?
না, হ্যাঁ, এই দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না? দু রকম শেপে করেছি, একটা লম্বায় আর একটা চ্যাপটা মতন করেছি।
আর তো তোলো।
এই যে দু রকম শেপে করেছি,
ওই ছাড়ো, দাঁড়াও।
তাই তো?
হ্যাঁ,
দুই রকম শেপে হয়েছে, একটা লম্বায় আর একটা চ্যাপটা, চ্যাপটা মতন। তাই কারণ হচ্ছে এইটা, এই লম্বাটায় করবো হচ্ছে ইয়ে বিস্কুটের গুঁড়ো।
হুম
এই বিস্কুটের গুঁড়ো দেখা যাচ্ছে, বিস্কুটের গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে।
হুম।
আর এই বেসন গুলে রেখেছি, এইটা দিয়ে করবো এই চ্যাপটাটা, মানে চপের মতন। বেসন গুলে যেটা হবে সেটা চপের মতন। আগে এইটা আগে করে নিই। এই যে কর্নফ্লাওয়ার এতে,
তোমার মুখ দেখা যাচ্ছে না, এমনি সব দেখা যাচ্ছে, কড়া দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে না, অসুবিধে নেই।
দাঁড়াও,
কী কী দিচ্ছে পরপর বলতে থাকো।
দাঁড়াও, এটা একটু অসুবিধা হয়ে গেছে।
এ কি মোচা আগে থাকতে তুমি করে রেখে দিয়েছো?
মোচাটাকে আগে ওই একটু আদা জিরে এটাকে আগে তেলে ই করতে হয়, সুন্দর করে কষিয়ে নিয়ে ই করতে হয়। এটা হচ্ছে বিস্কুটের গুঁড়ো দিয়ে। চামচটা সরিয়ে দিই। এই দুটো বিস্কুটের গুঁড়ো দিয়ে করি।
কথা বলতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, দুটো বিস্কুটের গুঁড়ো দিয়ে করব। আর এটাকে কি হয়েছে, এটা মনে হচ্ছে আর একটু জল দিতে হবে, বুঝতে পারছি। তুমি ইয়ে করতে পারো, তুমি এদিকটায় আসতে পারো, অসুবিধা নেই। এসে একটু না ইয়ে করো, নাড়ো।
প্রথম তো একটুখানি ইয়ে তেল গরম করে একটা ইয়ে করে দিতে, এটা একটু
আমিও চলে এলাম, এই যে রেডি আছে, ছেড়ে দাও। হ্যাঁ, এই যে
আচ্ছা, নাড়িও না, নাড়িও না, ওইটা সবে দিলাম, এটা এখনো হয়নি, দাঁড়াও রাখো।
এইটা কি হয়েছে? এইটা
ওটা প্রথম তেল, হ্যাঁ ওটা তেলটা গরম হয়ে গেছে তো, হ্যাঁ ওটা কালো হয়ে গেছে, ওটা হয়
লাল হয়ে গেছে, এটা গরম হয়েছে বলে কালো হয়ে গেছে। আপনার থেকে যদি হতো তাহলে কি যে হতো।
হ্যাঁ তাহলে সর্বনাশ হয়ে যেত একদম। এইবার হচ্ছে এইটাকে আমি একটু প্রবলেম হচ্ছে এই ইয়ের গোলাটা, আর একটুখানি জল দিতে হবে মনে হচ্ছে। আর এই চপের আকারে যেটাই করবো, আসলে এইসব আর কি যারা করে টরে, দেখি চপের আকারে যেটা, এটা একটু করে দেখি।
দুরকম আকারে হয়েছে, একটা হচ্ছে চপের আকারে, একটা মোচার চপের আকারে, একটা হচ্ছে গোল আর একটা হচ্ছে পটল মতন।
হ্যাঁ যারা করে টরে তাদের অভ্যাস, আমরা তো করি না এটা।
অবশ্যই যারা রেগুলার করে তাদের
হ্যাঁ রেগুলার যারা করে টরে।
তো সব রকম ব্যবস্থাও থাকে, অভ্যেসও হয়ে যায়।
হুম,
আর আমাদের 9 মাসে 6 মাসে কবে একবার ছোটোবেলায় খেয়েছিলাম, এই একবার বুড়ো বয়সে খাবো মোচার চপ। ওই যে কালকে গর্ব মোচা নিয়ে এসেছিলাম, মোচাটা বড় ছিল, তা কালকে খেয়েছি মোচার, কি ওটা ডালনা না কোপ্তা ছিল, কী ছিল মোচার?
মোচার কোপ্তা ছিল এটা।
ও গতকাল ছিল মোচার কোপ্তা, আজ হচ্ছে মোচার চপ।
হুম, মোচার চপ। অল্প অল্প এরকম হচ্ছে কেন কি জানি, ডলা টেকে টেকে যাচ্ছে কেন বুঝছি না।